নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতকগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো যাওয়া যাক আজকের জিকের প্রথম প্রশ্নে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি? চীন, রাশিয়া, আমেরিকা নাকি কানাডা? এখানে সঠিক উত্তর হবে কানাডা। তো যাওয়া যাক পরের প্রশ্নে। মানুষ প্রথম কত সালে চাঁদের মাটিতে পা রেখেছিল? উনিশশো উনআশি, উনিশশো উনষাট, উনিশশো উনসত্তর নাকি উনিশশো পঁয়ষট্টি? এখানে সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর। যাওয়া যাক পরের প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান কোন দেশে আছে? ইরাক, পাকিস্তান, বাংলাদেশ নাকি সৌদি আরব? এখানে সঠিক উত্তর হবে ইরাক। তো বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ঘুমানোর আগে কোন ফল খেলে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? আপেল, নাগফল, লেবু নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তর হবে নাগফল। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? খেসারির ডাল, মুগ ডাল, মুসুর ডাল নাকি ছোলার ডাল? এখানে সঠিক উত্তর হবে মুগ ডাল। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। সোনার অলংকার তৈরিতে সোনার সাথে খাদ হিসাবে কি মেশানো হয়? পারদ, তামা, দস্তা নাকি অ্যান্টিমনি? এখানে সঠিক উত্তর হবে তামা। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? পাঙাশ, কুচিয়া, চিংড়ি নাকি কাতলা? এখানে সঠিক উত্তর হবে কুচিয়া। যাওয়া যাক পরের প্রশ্নে। গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? Acetic acid, nitric acid, sulphuric acid নাকি হাইড্রোক্লোরিক অ্যাসিড? এখানে সঠিক উত্তর হবে সালফিউরিক অ্যাসিড। যাওয়া যাক পরের প্রশ্নে। প্রজাতন্ত্র দিবস কোন দিন পালিত হয়? ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, একুশে জানুয়ারি নাকি তিরিশে জানুয়ারি? এখানে সঠিক উত্তর হবে ছাব্বিশে জানুয়ারি। তো বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো যাওয়া যাক শেষ প্রশ্নে। মহাত্মা গান্ধীর জন্ম ভারতের কোন রাজ্যে হয়েছিল? পশ্চিমবঙ্গ, গুজরাট, রাজস্থান নাকি উত্তরপ্রদেশ? এখানে সঠিক উত্তর হবে গুজরাট। তো বন্ধুরা, আজকের জিকে আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।